আসসালামু আলাইকুম। চলেন একটা বিষয় দেখাই আপনাদেরকে, একটা জিনিস দেখবেন নি? চলেন দেখি, অবাক হয়ে যাবেন। আমি নিজেই তো অবাক, কিভাবে সম্ভব? ও ভাই, চলেন একটু দেখে আসি একটা ভিডিও। চলেন চলেন একটু দেখি।
কথায় কথায় বাংলা ছাড়। বাংলা কি তোর বাচ্চারা? কথায় কথায় বাংলা ছাড়। বাংলা কি তোর বাচ্চারা?
তো কি বুঝলেন, কি দেখলেন? অবিশ্বাস্য না? কখনো ভাবছেন? বিশ্বাস করেন আর না করেন, আপনি কখনোই বিশ্বাস করেন না যে 15 দিনে, আমি গতকালকে এই কথাটা বলছিলাম যে 15 দিনে এতটা। দেখেন একটা কথাই আছে, আল্লাহ যদি কাউকে উঠায় পাবলিক ধরে রাখতে পারবে না। তো দেখেন আজকে এনসিপির অবস্থাটা। একটা সময় আছে, আল্লাহ বলছে যে আমি যখন যাকে চাইবো তখন তাকে বড় করব, আর আমি যখন চাইবো তাকে ছোট করতে, সে যত রকম চেষ্টা করুক সে কখনোই বড় হতে পারবে না, সে সম্মান পাবে না। আমি যখন চাইবো তখন তাকে সম্মান দেব, আর আমি যাকে সম্মান দেব তার সম্মান কখনো কেউ মিটাইতে পারবে না। আজকে এনসিপির বেলা দেখেন, কালকে গোপালগঞ্জে সন্ত্রাসীরা কিভাবে তাদের উপরে পাকড়াও করছে সন্ত্রাসীরা। আজকে ফরিদপুরে দেখেন কি অবস্থা। এই যে ভিডিওটা, এটা ফরিদপুরে মানুষের দল না। যদি আজকে সার্জিস এখানে যদি শোনা হইতো, হাসনাত শোনা হইতো, হ্যাঁ, Nahid শোনা হইতো, তাহলে আপনারা কি বলতেন? এক দেখা তাদেরকে যদি এই ভিডিও থেকে সরাই দেওয়া যায়, তাহলে সবাই কার বলবেন কার জন্য সভা? BNP র। আমি অবাক, বিশ্বাস করেন আর না করেন। আর 15 দিন পরে আরো কিছু খেলা দেখবেন। শুধু দেখেন, একটা কথাই আছে, আপনি যখন যাকে মারতে চাইবেন, এটা আমরা জানি না, রক্ত ছাড়া কখনো কি মাটি স্বাধীন করা যায় না, রক্ত ছাড়া মাটি স্বাধীন হয় না কখনো, এটা আপনি মাথায় রাখতে হবে। আপনি কিছু পাইতে হলে শ্রম দিতে হবে, কষ্ট করতে হবে, শরীরের ঘাম কি বাইর করতে হবে, তখনই আপনি কি এটা কি পাবেন, সাধন করতে পারবেন।
বিশ্বাস করেন, কালকে তাদেরকে মারছে, মাইর দেওয়ার চেষ্টা করছে গোপালগঞ্জের গোলাপিরা, সন্ত্রাসীরা, স্বৈরাচারের দোসররা, আওয়ামী লীগের দোসররা। আজকে সারা দেশ, সারা ফরিদপুরবাসী তাদেরকে দেখতে আসছে, সমর্থন জানাইছে। রাজবাড়ির একই অবস্থা। হ্যাঁ, মানিকগঞ্জে দেখেন রাইতের বেলা, রাইতে মানুষ থাকে, রাইতে মানুষ থাকে বলেন, এই গরমে মানুষ থাকে রাইতে? দেখছেন, দেখছেন তাদের কত, এগুলা ছিল কি পদযাত্রা, ছোট ছোট সমাবেশ, আজকে মহাসমাবেশে কি পরিপূর্ণ হয়েছে না? অবাক করা বিষয় না? আরো অবাক সামনে আসতেছে তো। দেখেন ছাত্ররা আগে বলছেন, আপনারা অনেকেই, আমরা বলছি কেন সিনিয়র নিতেছে না তাদের দলে, সিনিয়র কেন রাখতেছে না, অনেকেই পরামর্শ দিছে, দিছে। কিন্তু যারা টুকটাক টকশোগুলা দেখেন আমার মতো, যারা খবর রাখেন, যারা বিশিষ্ট চিন্তাবিদদের মতামত দেখেন, আমি দেখি আলহামদুলিল্লাহ, তো তারা দেখেন, তারা বলছেন NCP কেন সিনিয়রদেরকে জায়গা দিচ্ছে না দলে? হ্যাঁ, এনসিপির ভাই একটা ড্রিম আছে, তাদের একটা স্বপ্ন আছে, তাদের একটা গোল আছে, তাদের একটা ভাবনা আছে। আসলে সত্য, কিন্তু তারা চিন্তা ভাবনা কিন্তু একই আছে। আসলে অনেকে বলে এনসিপির রাজনীতিতে নতুন কি আছে, কি বলেন নতুন কিছু নাই, আপনি দেখতেছেন না তারা কোনো মেজরকে নিছে? বলেন বলেন, কোনো মেজরকে নিছে, পদ দিছে? বিশিষ্ট ব্যবসায়ীরে পদ দিছে? বলতে পারবেন যে এমন বিশিষ্ট ব্যবসায়ী ওনারে এই জেলার এই থানার, হ্যাঁ দিছে? ওরা সবাই মেধাবীগুলার বাইসা দিতেছে। আপনি বিশ্বাস করেন, আপনার এলাকাতে আপনি একটা পদ নিতে চান এনসিপির, আপনাকে প্রথমেই দেখবে আপনি মেধাবী কিনা, আপনার মন মানসিকতা কি, আপনি দেশকে ভালোবাসেন কিনা, আপনার পিছনের চিন্তা ভাবনাগুলা কি। আরেকটা বিষয় দেখবো, আরেকটু দেখবেন, চলেন আরেকটু দেখে আসি।
সার্জিস, আক্তার, হাসনাত, নাসির মনে হয় এগুলো একটা নাম। তারা মনে করেছিল এই পাঁচজনকে হত্যা করলেই নতুন Bangladesh এর যে লড়াই সেটা হয়তো থেমে যাবে। এই 56,000 বর্গ মাইলে আবু সাইদ মৃত্যুর পর প্রত্যেকটা মানুষ আবার আবু সাইদ হয়ে উঠেছিল।
অনেক অনেক সেই তো দেখছেন ছেলেটার সাহসটা দেখেন। আপনারা বলেন না যে এনসিপির আলাদা কি আছে? একে তো আমি বলবো যে তারা একটা ইয়াং জেনারেশন, তাদের রাজনীতিটা Bangladesh এর সর্বোচ্চ লেভেলের রাজনীতিবিদ হবে তারা, কারণ তারা একটা ইয়াং জেনারেশন। তারা বিগত আরো আল্লাহ না করে কমসে কম 40 থেকে 50 বছরে এক একটা ব্যক্তি রাজনীতি করতে পারবে। 50 জন যদি 50 বছর বা 40 বছর যদি একটা ব্যক্তি দেশের জন্য কিছু করতে চায়, আচ্ছা সম্ভব কিন্তু একটা ডেভেলপ করা একটা দেশে, তার চিন্তা যদি থাকে।
তো এই জন্যই তো আমরা ভালোবাসি তাকে। এই যে ছেলেটা দেখছেন না, দেখছেন আপনারা একটা ভিডিও দেখছেন কালকে গোপালগঞ্জে ভয় পাইছে, একাই কিন্তু তেরা গেছে। ভয় পাওয়া যাবে না ভাই, খেলতে নামলে ভয় পাওয়া যাবে না তো। আবার বলেন আপনারা যে তাদের মধ্যে নতুনত্ব কি দেখেন, কি আছে, তারা নতুন কি করতেছে? আরে তারা কি একবারও এই যে জুলাইয়ে স্বৈরাচারের হাত থেকে দেশটাকে রক্ষা করছে, তারা কয়দিন বলছে দেখেন তো, প্রত্যেক জনসভায় যায় যায় কি বলছে যে আমরা দেশটা, আমি হাসনাত, আমি সার্জিস, আমি হ্যাঁ আক্তার, ওরা কি বলছে যে আমি দেশটা আমরা করছি তাই আমরা এটার প্রাপ্য? তারা বলছে কি সকলে জুলাই আন্দোলনে যারা যারা স্বাধীন সকলে Bangladesh এর প্রত্যেকে কি তার সমান অধিকার, বৈষম্য হবে না। শেখ হাসিনার মতো বলে না তো যে আমার বাবা স্বাধীন করেছে, এটা আমার বাবার দেশ, বলছে একবারও? বলে না। তারা কিন্তু এক সপ্তাহে মানতেছে না। হ্যাঁ, BNP যেমন বলে শহীদ জিয়া বলে, তেমনটা না বলুক, আওয়ামী লীগের মতো তেমন ফাদার না বানাক, কিন্তু বলে তো। আমিও বলি ওনার অবদান আছে, স্বীকার করি, 100 বার স্বীকার করি। শহীদ জিয়ার দেশ হলে তো আজকে দেশটা মানে কি বলবেন আপনি, যে নাকি নিজে কোদাল নিয়ে গেছে খাল কানো খনন করার জন্য, আজকে কি এসির তলে থেকে প্রেসিডেন্ট হইতে পারবেন আপনি? এত সহজ প্রেসিডেন্ট হওয়া দেশের? কষ্ট করতে হবে আপনাকে। NCP র নেতারা যদি দেশের সর্বোচ্চ উচ্চ লেভেল পর্যায়ের নীতি নির্ধারক না হতে পারে, তার কারা হতে পারবে ভাই? যারা এসির তলে বৈশা বৈশা কমান্ড দেয় তারা? এটা আপনি মাইনে নিবেন? আমি মাইনে নিব? সাধারণ মানুষগুলা মাইনে নিবে? যারা সাধারণ মানুষের কাছে যাইবে তারাই পরিচিত হবে। আপনি দেখেন না, 15 দিন আগের ভিডিওগুলা দেখেন, জনসভাগুলা দেখেন, পথচারণাগুলা দেখেন, তারা যে পদযাত্রা করতেছে NCP র তারা, আপনি 1 তারিখ থেকে তো শুরু হয়েছে না, আপনি 15 দিন আগের ভিডিওগুলো তারা যায় দেখেন, আর মিডিয়ায় যায় নাই, বিশ্বাস করেন আর না করেন, মেইন স্ট্রিম মিডিয়াগুলো তাদের কাভারেজই করে নাই। এখন প্রত্যেকটা মিডিয়া করে, বাধ্য তারা করতে। কেন করবে না? বাঁচতে পারবে? যত মিডিয়ায় থলের বিড়াল হয়ে আছেন, পারবেন না থাকতে। যত চেষ্টাই করেন তাদের ওই আপনারা, আমরা দেখছি তো না, আমরা দেখছি আপনারা অনেকে ভিডিও, হ্যাঁ, মিডিয়া, মেন স্ট্রিম মিডিয়াগুলা বৈশাখের একটা অনুষ্ঠান আপনারা অনেক প্রচার করছেন, আজকে প্রচার করবেন, আজকের প্রচার করেন না কেন? করেন অবশ্য, না করে পারেন না, কিন্তু তেমনভাবে কিন্তু মিডিয়ায় ফলাও হচ্ছে না, আমরা দেখতেছি।
Bangladesh এ কোনো বৈষম্য থাকবে না, এক নম্বর কথা। তার জন্য কোনো মিডিয়া হাউস বৈষম্য করতে পারবেন না। আপনার মিডিয়া কোনো দলীয় টাকায় পরিচালনা করবে, ওই সব যদি করেন আপনাদের মিডিয়া কিন্তু মাইর খাবে। বর্তমানে কিন্তু হ্যাঁ নতুন নতুন মিডিয়া আসতেছে, বুঝতে হবে আপনাদেরকে, তাদের সাথে কম্পিটিশন আপনাদের করতে হবে। গতকালকে আমাদের প্রিয়, আমি শ্রেষ্ঠ সাংবাদিক হিসেবে যাকে মানি Bangladesh এর, তিনি হচ্ছে কি আমার দেশের, তার নাম নিতেও তো আমার কলিজায় কাঁপে, অনেক সম্মান করি তাকে, মোহাম্মদ মাহমুদ রহমান। হ্যাঁ, শ্রেষ্ঠ সাংবাদিক, তার অনুসারে ইলিয়াস, যে যাই বলেন না কেন, মনে প্রাণে ভালোবাসি, মনে প্রাণে ভালোবাসি। হ্যাঁ, এই সাংবাদিকগুলার জন্যই তো আজকে আমরা কথা বলার সুযোগ, তাদের থেকে আমরা শিখি, প্রেরণা নেই। তো কি বলবো?